হ্যাঁ, কত সুন্দর দেখাচ্ছে।
এতটা পাকা পেয়ারা পেয়েছি গাছের থেকে পেরেছি ওটা শেষ।
সব পা ভিজে আর কি, গা ভিজে যাবে এখনই, তো যাচ্ছি না। গু খাওয়াবে কি উচিত না, ক্ষতি হচ্ছে যে লিজ মাছ লিজ সবই তো শেষ। সকালে 10টার সময় উঠতেছো, দাঁত ব্রাশ করতেছো, উঠে উঠলে দেখো। হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলো আজকে আমার সকাল 5টা বেজে 20 মিনিট, আমরা একটু বাইরে যাচ্ছি। চলো ব্লগ শুরু করা যাক। এই দেখো বাইরে কত সুন্দর আবহাওয়া <clears throat> সকালবেলা। আমার কাছে শিয়াল দেখো ঘোরাঘুরি করছে, ওই সে শিয়াল দেখতে পাচ্ছ? ওই শাল মামা চলে এসো, চলো চা খেয়ে আসি। ওই শাল দাঁড়িয়ে আছে, ওদের ভয় নেই। শাল দাঁড়িয়ে আছে যেন মনে হচ্ছে হরিণ দেখাচ্ছে লোক। কি সাপে কত সুন্দর দেখাচ্ছে। এখন বাজে 5:30। তো আপনাদেরকে বলবো যদি পারেন সকাল সকাল উঠবেন, কেন সকালের যে আর কি আবহাওয়া খুবই ভালো লাগে। তো সকাল সকাল উঠলে কি হয় উপকার, শরীরের দিকে উপকার থাকে। তো আমি তো রোজই উঠি 5টা, 4:30, 5টার দিকে। তো আমি এখন যাচ্ছি চা খেতে। হ্যাঁ, প্রতিদিন চা খেতে যাই। তো আমি একটু যাবো ওই মাঠে। তো সে দেখেছি বহুদিন আগে গেছিলাম, আজকে সকালবেলা যাবো। তো চলো যাওয়া যাক। আচ্ছা, সকালবেলা উঠে আমার লাইফে আর কি সকাল 4:30 5টা ওঠা পড়ে। তো সকাল উঠে চা পানি খেয়ে কাজে বসি, আর সারা দিন তো কাজ, আরও অন্য অন্য টেনশন, আসলে মাথা যন্ত্রণা হয়। তো তোমাদেরকে বলবো যে যত সকাল সকাল উঠে পেরে কাজ করবেন, সকাল ওঠা ভালো, সকাল আবহাওয়াটা। আমি এখন ছাদে চলে এসেছি, আর ছাদে থেকে আমাদের পেয়ারা গাছ পেয়ারা পেয়ে গেছি। এই একটা পেয়ে গেছে পেয়ারা, সব পেয়ারা পাখি খেয়ে নিচ্ছে। এটা খেয়ে নিচ্ছে পেয়ারা পাখিতে।
আর
এতটা পাকা পেয়ারা পেয়েছি গাছের থেকে। পেরেছি ওটা হচ্ছে 6টা 8টা, 8টা হয়ে গেছে।
অত তো গ্রামের মধ্যে আছি, এখন যাব বিলি। তো চলো বিলি যাওয়া যাক। ছেলেপেলে সকাল সকাল পড়ে যাচ্ছে। এই আমাদের মোকে, হ্যাঁ ও দিন রাত মোকে। আমরা প্রায় বিলি চলে এসেছি, প্রায় সামনে বিল। এটা হচ্ছে বিলির রাস্তা যাওয়া। আর দেখো সব এই দেখতে পাচ্ছি পুরো বিলির লোকেশন।
তুমি ফোন টোনগুলো করো, এতে ছাড়ো, বুঝলে না, ভালো লাগে।
চাষা ব্যস্ত,
হ্যাঁ,
দেখো সব পাট হচ্ছে।
তোমার দেখে ওই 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 হাতটা
জঙ্গল তো অনেক শুকিয়ে গেছে বলো,
এই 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 যা বের দিতে এই কেরা দিতেছে আর
কেন উঠে
অনেক শুকিয়ে গেছে,
বলবা, এই
ওই বাঁধা ফল তো উঠে গেছে কেন? হ্যাঁ, এই জায়গা
এখনো শুকোয়নি, পানি
জায়গা দেখো দিন কেরা দিয়েছে,
এই বাগান কি গেছে আর উপরে গেছে,
অনেকটা এখন বেঁধে আছে।
কয়েকাল মারকাল বলে সব উড়িয়ে দেয়। কেন দূরে বা পুড়িয়ে এ করে দেবো
কি কি
পাটের যা
পাটের জাগটা উঠে গেছে, আবার বলে দেয় বা কিছু দেয় না।
পানির যাচ্ছে যাক উপরে দিয়েছে। তা এখন যাওয়ার জায়গা নেই, এখন গেলে তো পা ভিজে যাবে আর কি, গা ভিজে যাবে এখনই, তো ওই জন্য যাচ্ছি না।
কার্টুন দেখতে ভেতরে পানি উঠতেছে, এইসব জমি ধারা বেরিয়ে গেলে মাথা পাগলাই যায়।
তো সব লিজের জমি। হ্যাঁ
ওই আমি কেনাটা করে পাঠার থেকে তো ওই পাশে এক বিঘে জমি আমি লিজি করি না, এই নিচে এই বিলে বুড়ি
হ্যাঁ, ওই ওপরে এসে তো সব তো লিজের জমি বলো,
হ্যাঁ, তো ধারে লিজি করে তারা করে, ওই ভদুয়াস করে, তারপরে ওই মিজাজ করে, ওই বেগুন টেগুন সব বুড়ি গিয়ে
সব বুড়ি। হ্যাঁ, সব তো লস হয়ে গেছে,
মিজাজ।
এই একদম রাস্তার ওখানে পানি উঠে গেছে।
চাহিদা মতো তত লস।
হ্যাঁ, মালিক তো বলবে না, মালিক
হ্যাঁ, এই কিরম হয় জানো, যে এই লিজ যারা নিয়েছে তাদের ক্ষতি হচ্ছে, আর দলিল মালিক টাকা তুলে খাচ্ছে।
হ্যাঁ
তো এসব তো আদৌ তো উচিত না। ও খাওয়া তো কী হবে জানি না, খাওয়া কি গু খাওয়াবে কি উচিত না। ক্ষতি হচ্ছে যে লিজ মাল লিজ, তার তো ক্ষতি হচ্ছে,
ও তো বলবে না, মালিকের আজকে টাকা দেয়।
আর না ও তো উচিত না। ক্ষতি হচ্ছে টাকাটা তার, সেই সবজি ফসল ক্ষতি হচ্ছে টাকাটা অ্যাকচুয়ালি তার। আর তুমি জমি লিজ দিয়েও খাচ্ছ, আবার প্লাস হচ্ছে ওই টাকা সে টাকাও খাচ্ছ, তা তো হয় না
না না সে।
মানুষ। তো গাছ চলে এসেছিলাম আমাদের বিলি। একটা জিনিস সবচেয়ে খারাপ লাগে, সেটা হচ্ছে এই যে দেখো বয়স্ক ছিল উঠে সকাল 5টার সময় উঠে কাজ কামে আসে, ছোটো ছোটো বাচ্চা দেখো মাদ্রাসায় চলে আসে। আর এই কিছু কিছু আছে 14 থেকে 18 থেকে 20 বছরের বাচ্চা আর কি ছেলেরা, এরা ঘুমোবে 10টা অবধি, এরা জীবনে বরকত পায়। এরা তো সকাল হলেই তো আর্ধেক আর কি, 10টার সময় তো সকাল হয়, তাহলে বেলা তো অর্ধেক শেষ। এদের বলে বুক ফেটে যায়, কিন্তু এদের শুলে উঠতে পারে না। তা ভাই আপনাদের বলবো সকাল সকাল ওঠো, কাজ কাম করো, তা কিছু বরকত হবে। আর না তো ওই শুয়ে যদি দিন কাটিয়ে দাও, তা তুমি আর কী করলে, সবই তো শেষ।
সকালে 10টার সময় উঠতেছো, দাঁত ব্রাশ করতেছো, উঠে উঠে 11টা কাজ যাচ্ছ, একটু কাজ করতে পারিনি, আদান যাচ্ছে 1টা বেজে গেল, বাড়ি চলে আসলে একটু ঘুমিয়ে আবার সময় আবার বেজে যাচ্ছে 5টা, কাজ যাচ্ছে সন্ধে, তোমার দিনটা সে দিনের মজা পেলে না। তো দেখো আমাদের একটা জিনিস শিক্ষা আছে, দেখো বয়স্ক লোক দেখো সেই ভোর থেকে পাট হচ্ছে, আর তোমরা এখন বাড়ি ঘুমোচ্ছ। তা তোমাদের এসব থেকে তোমার শিক্ষা নেওয়া উচিত। আর ছোটো ছোটো বাচ্চারা মাদ্রাসায় 6টার থেকে পড়তে আসছে, তাহলে তোমরা নিজের পায়ে নিজে কবুল মারছো না তো? একবার ভেবে দেখবে। সকালে ওঠো, কাজ করো, তাহলে তুমি কিছুর বরকত পাবে, না তো শুধু দিনের মজা তো পাবে না, শুধু দিন শেষ হতেই থাকবে, আজ এই লাস্টও নিয়ে চলে যাবে, তুমি কিছু বুঝতে পারবে না কখন কী করলাম। তাহলে দেখো আজ একদিন গেছিলাম এই সাইডটায়, আজকে এই সাইডটায় যাবো। তো যাবো কী কোথায়, এখন তো
যাওয়া যাবে না, ওদিক পানি, পানি ও সাইডটা পানি।
পুরো পানি ভালো। তো গাইস আমি আপাতত বাড়ি যাচ্ছি, তো এসেছিলাম কিন্তু এখন তো গা ধোয়া যাবে না, এখন লাভলি কোমর অব্দি পানি। তো আমি আপাতত বাড়ি চলে যাচ্ছি, বাড়ির কাজ আছে, আজ কাজ করতে হবে, মাছ বছর আছে। এই দিনটা কেটে গেল, সারাদিন তো বসে বসে কেটে যাচ্ছে। হ্যাঁ আমি একটু বিলে গেছিলাম, বিলে অনেকদিন যাইনি, তো বিলে থেকে ঘুরে আসি।
গেলি কেমন?
তো বিলে এখনো জঙ্গল পড়ে আছে, ওপরে যাওয়াই যাবে না
হ্যাঁ, ঘুরে
এখনো। আর বিল তো কোনো পথে পানি টান নেই, টান আছে?
ট্রেনতে আস্তে ট্রেনতে আগের চাইতে অনেক ট্রেনে
এটা আমার দোকান আগে থেকে অনেকটা টেনেছে।
সারা মন্টিঘাটাতে যায়, রাস্তা অনেক আগে তো অনেক পানি ছিল।
তাহলে মাদ্রাসা যাচ্ছে তো না, একটু চেষ্টা করতে হবে, ছেলে মেয়েদের মাছ পাঠাতে হবে ওদের।
হ্যাঁ শুনতে পারি তাই
ছেলে ওই আছে জ্বালা, একদম পড়া বল দেয়, সবাই একসাথে পড়া বল দেবে,
বুঝতে পারলো? হ্যাঁ
না, বুঝতে পারছে না কি কোনোটা শুনতে পাচ্ছে, কোনো শুনতে।
একদম পড়া বুঝতে চোখ থাকে। আচ্ছা ঠিক আছে, হুজুর সাথে আমি বলে দেবো যে ওর কানের একটু অসুবিধা আছে, সেইভাবে ডেকে ডেকে খারাপ করে জোরে বলবা।
হ্যাঁ, কাঁচা টাচা সেইভাবে।
হ্যাঁ, কোলের কাছে বসাতে হবে।
আচ্ছা ঠিক আছে, বলে দেবো ওখানে। হ্যালো গাইস, আমি আর বাড়ি চলে এসেছি। তো এই অবধি ব্লগ শেষ, ফের আপনাদের সঙ্গে ফের দেখাবে নতুন ব্লগে। বাই।